নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, মঙ্গল যখন লগ্ন সাপেক্ষে 10th house বা দশম ভাবে অবস্থান করে, একটা জিনিস খেয়াল করে দেখুন, কালপুরুষের রাশিচক্রে 10th হাউসে মঙ্গল কিন্তু উচ্চস্থ হয়। তাই এই মঙ্গলের 10th হাউসে অবস্থান খুবই ভালো একটা পজিশন। এনারা ভীষণ রেসপন্সিবল হন কোনো কাজের ব্যাপারে। এনাদের যদি কোনো কাজ দেওয়া হয়, সেই কাজটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এনারা থামেন না। কাজের সময় এনারা বাড়ির কথা, বন্ধু বান্ধব, এমনকি নিজের স্বাস্থ্যের কথাও চিন্তা করেন না। কাজটাই তার কাছে ধ্যান জ্ঞান। এই ধরনের কম্বিনেশনের কোনো যদি এমপ্লয়ি পান, তাহলে নিশ্চিন্তে সঙ্গে সঙ্গে হায়ার করতে পারেন, আপনাকে পেছন ফিরে তাকাতে হবে না। এই কম্বিনেশনের জাতক জাতিকারা সমাজে মান সম্মান পেয়ে থাকেন। ভালো ও বড় গাড়ি বা বাহনের যোগ থাকে এনাদের। সার্জেন অর্থাৎ যারা শল্য চিকিৎসক অর্থাৎ অপারেশন করেন, তাদের জন্য এই কম্বিনেশনটা খুব ভালো। বন্ধুরা, ভিডিওর কন্টেন্ট ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও আরো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।